সৌদি আরবের মরুভূমি ও পাহাড় পর্বত অতিক্রম করে ২,৫০০ কিলোমিটার পথ হেঁটে পাড়ি দেওয়ার চ্যালেঞ্জ নিয়েছেন ব্রিটিশ অভিযাত্রী অ্যালিস মরিসন। তিনি মেয়েদের ইন্ডিয়ানা জোন্স নামে পরিচিত। মঙ্গলবার CNN জানিয়েছে, এই অভিযানে অ্যালিসের সঙ্গী হচ্ছে উট এবং স্থানীয় গাইডরা। দীর্ঘ এই যাত্রায় প্রায় ৫ মাস সময় লাগবে বলে ধারণা করা হচ্ছে। সৌদি অভিযানের বিষয়ে অ্যালিস বলেন, এটি একটি বিশাল অ্যাডভেঞ্চার। প্রতিদিন গড়ে তিনি ২৫ কিলোমিটার পথ হেঁটে চলেছেন। অ্যালিসের মতে, এই অভিযান দীর্ঘ প্রস্তুতির ফসল। ১১ বছর বয়সে তার বাবা তাকে উইলফ্রেড থেসিজারের লেখা অ্যারাবিয়ান স্যান্ডস বইটি দিয়েছিলেন। বইটির গল্প তাকে এতটাই প্রভাবিত করেছিল যে ছোটবেলাতেই তিনি সৌদি আরবের এমটি কোয়ার্টার অন্বেষণের স্বপ্ন দেখতে শুরু করেন। এই অবস্থায় ২০১৯ সালে সৌদি আরব পর্যটকদের জন্য উন্মুক্ত হওয়ার পর অ্যালিস বুঝতে পারেন তার দীর্ঘ প্রতীক্ষিত স্বপ্ন পূরণ সম্ভব। এজন্য তিনি স্পন্সর খুঁজে অভিযানের জন্য অর্থ সংগ্রহ করেন এবং স্থানীয় বিশেষজ্ঞদের সহায়তায় রুট ঠিক করেন। অভিযানের প্রথম ধাপে মরিসন ফেব্রুয়ারির মাঝামাঝিতে মদিনায় পৌঁছাবেন। এরপর দ্বিতীয় ধাপে তিনি মদিনা থেকে জেদ্দা, রিজাল আলমা, উরুক বানি মারিদ অভয়ারণ্য পেরিয়ে ইয়েমেনের সীমান্তের কাছাকাছি নাজরানে পৌঁছাবেন। দেশের সবচেয়ে কম খরচে এবং সহজে বুকিং করুন প্রবাসীর হেলিকপ্টার।